লি এবং কামলি কথা বলতে হবে সো দ তোমার কথাটা বোঝা যায় ডোন্ট বি অ্যাগ্রেসিভ এখানে অ্যাগ্রেসিভ হওয়ার কিছু নাই মেইনটেইন আই কন্টাক্ট এন্ড লিসেন অ্যাকটিভলি ওকে এন্ড সামটাইমস মাথা নাড়াবা রেসপন্ড ব্রিফলি সো ইউ রিপিটেশন রিপিট করা একটা জিনিস যা বলেছো বলেছো ডু গুড লিসেনার ওকে দেন ইউ শুড respect the others opinion right এন্ড তুমি যদি disagree করো ইউ हैव टू disagree politely ইফ ইউ ডিফার নো প্রবলেম বাট ইউ ক্যান সে আই সি পয়েন্ট বাট আই ফিল লাইক দ্যাট

You are polite and you are humble. Gentlemen, thank you so much for watching our video. I hope that you will see our next video. Thank you so much.